Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
কৃষ্ণনগরে কংগ্রেসের জেলা সভাপতিকে সঙ্গে নিয়ে ভোট প্রচারে সিপিআইএম প্রার্থী এস এম সাদির। নাম ঘোষণা হওয়ার পরেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ভোট প্রচার শুরু করেছেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী এস এম সাদি। তবে বৃহস্পতিবার সকাল থেকেই কংগ্রেস কর্মী সমর্থক এবং সিপিআইএম কর্মী সমর্থকদের একত্রিত করে কৃষ্ণনগর ঘূর্ণি বাজার এলাকায় ভোট প্রচার শুরু করলেন এস এম সাদি। এদিনের এই প্রচারকে কেন্দ্র করে প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন নদিয়া জেলা কংগ্রেসের সভাপতি অসীম সাহা সহ একাধিক কংগ্রেস কর্মী সমর্থকেরা এবং সিপিআইএম কর্মী সমর্থকেরা ভোট প্রচারে বেরিয়ে এই তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছেন এস এম সাদি। তিনি জানান, তৃণমূল দলটাই একটি দুর্নীতিগ্রস্ত দল, তাই এবারের ভোটে আর তৃণমূল নয়, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম বিপুল ভোটে জয়ী হবে। অপরদিকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ইডির কেস করা প্রসঙ্গে নদিয়া জেলা কংগ্রেসের সভাপতি অসীম সাহা জানান, ভারতবর্ষের গুরুত্বপূর্ণ স্থান পার্লামেন্টে একজন সাংসদ যখন স্ক্যামে জড়িয়ে যান সেটা অত্যন্ত দুঃখজনক ভারতবাসীর কাছে। যদিও এদিনের এই প্রচার অভিযানকে ঘিরে তৃণমূল এবং বিজেপিকে উৎখাত করার ডাকও দেন কংগ্রেস এবং সিপিআইএম দুপক্ষই।
মহুয়া মৈত্রর নামে আর্থিক তছরূপি নিয়ে মামলা দায়ের করেছে হাইকোর্টে, সে বিষয়ে কি বলবো?
এটা তো আইনগত প্রসেস চলছে, সে আইনগত প্রসেসে যদি কেউ দুর্নীতিগ্রস্ত হয় সেক্ষেত্রে তার বিরুদ্ধে তো প্রসিডিং স্টার্ট করতেই পারে। সেইটা সেইটাকে সেই প্রসিডিংটাকে মেনে রেখেই হাইকোর্টে মামলা হচ্ছে, ইডি এটাকে তদন্ত করছে এবং তার বিরুদ্ধে যে সমস্ত স্ক্যাম, সেই স্ক্যামগুলো আদৌ কতটা সঠিক সেটা নিশ্চয়ই এটা তো দায়িত্ব যে কোনো ভারতবাসীর পক্ষেই। এটা অত্যন্ত দুঃখজনক যে একজন সাংসদ, যে সাংসদ ভারতবর্ষের সব থেকে যে আমরা পবিত্র স্থান মনে করি রাজনৈতিক, সেটা হচ্ছে পার্লামেন্ট। সেই পার্লামেন্টের সাংসদ যখন কোনো স্ক্যামে জড়িয়ে যায় এবং যেটা অত্যন্ত দুঃখজনক এই কারণেই যে এই স্ক্যামের মধ্যে দিয়ে শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের ফরেন যে সমস্ত ব্যাপারগুলো থেকে যায়, সেই গোপন তথ্যগুলো বিদেশে ফাঁস হয়ে যাচ্ছে। এবং তার এবং এটা যদি সঠিক হয়, আমার বক্তব্য হচ্ছে তাদেরকে তাদেরকে যথাযথভাবেই আদালতে প্রমাণ করতে হবে। প্রমাণে যদি তারা প্রমাণ করতে হয় যে না, এগুলো সমস্ত মিথ্যে, তাহলে মিথ্যে প্রমাণিত হলে তখন আমরা আবার অন্য কথা বলবো। আমরা আইনকে বিশ্বাস করি, আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আইন নিশ্চয়ই তার সঠিক পথেই চলবে।
যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরে এসেছিলেন, ধুবুলিয়াতে এসেছিলেন জনসভা করতে, সেখানে বলেছেন যে কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপির খাতায় চলে যাওয়া, কি বলবেন?
সেটা তার রাজনৈতিক বক্তব্য, সে রাজনৈতিক বক্তব্য তো সাধারণ মানুষ শুনবে না। হ্যাঁ, ওটা ওরা বলতেই পারে। সাধারণ মানুষ তো একটা জিনিস দেখছে যে তাদের তাদের দুর্নীতিগ্রস্ত একটা দল, সেই দুর্নীতিগ্রস্ত দল নিজেদেরকে ডিফেন্স করার জন্য এইসব বলছে।
সমস্ত দুর্নীতিগ্রস্ত। স্বভাবতই এরকম বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ সে ভাইপো থেকে শুরু করে সর্বত্রই আছে। স্বভাবতই যে দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ দুর্নীতি করে থাকে তাকে তার বিরুদ্ধে এ ধরনের তদন্ত চলবে, তদন্তের সম্মুখীন হতে হবে। আর আমাদের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে নীতিগত লড়াই। আমাদের রাজ্যে আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে বামপন্থীরা এবং জাতীয় কংগ্রেস, বিজেপিকে পরাস্ত করো, তৃণমূলকে পরাস্ত করো, এই স্লোগান দিয়ে রুটি রুজি কাজ কাম, তার সঙ্গে হচ্ছে মজুরি, তার সঙ্গে হচ্ছে সম্প্রীতি, তার সঙ্গে হচ্ছে আমাদের দেশে যে সংবিধান রক্ষা করা হয়েছে, সেই তার যে লড়াই, যে আহ্বান আমাদের রাজ্যে আমরা দিয়েছি, আমরা সেই সামনে রেখেই প্রচার করেছি। কিন্তু সামনে যারা কারা আছেন, কে কোথায় গ্রেপ্তার হচ্ছেন, কে কোথায় পালিয়ে বেড়াবেন, কে কোথায় লুকিয়ে বেড়াবেন, কার বাড়ির দরজায় সিবিআই ইডি নাড়া দিচ্ছে, এগুলো আমাদের কাছে যে যেরকম তার সেরকমই সে ব্যবস্থা। মানে এগুলো আমাদের কাছে কোনো ম্যাটারই নয়। আমাদের কাছে ম্যাটার হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এই শহরের এই জেলার সাধারণ মানুষ যারা প্রতিদিন উদয়ন্ত পরিশ্রম করে এই ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে, তাদের জন্য আমরা কি করতে পারি, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য আমরা কি করতে পারি, আমরা বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই আহ্বানটা আমরা সর্বত্রই গ্রাম শহর বুথ পাড়াগঞ্জ এই প্রচার অভিযান আমরা
এতদিন দেখছিলাম আপনাদের আহ, শুধু বামপন্থীরাই প্রচারে নেমেছিলেন, আজকে দেখছি কংগ্রেস এবং সিপিএম, সেই বিষয়টা কি?
পরপর পরপর রাজ্যে বিয়াল্লিশটা আসন, একেবারে একের মুখে এক, এবং defeat B J P, defeat Trinamool Congress, এই স্লোগানকে সামনে রেখে সর্বাত্মক বোঝাপড়া গড়ে তুলছি আমরা। এবং রাজ্যে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট তাদের যে আসন সমঝোতা, তাদের যে নির্বাচনী গঠবন্ধন অটুট, এবং সেটাকে সামনে রেখেই আমাদের প্রচার অভিযান ইতিমধ্যেই সর্বত্র শুরু হয়েছে। রাজ্যে আমাদের এই রাজ্যের প্রাক্তন সভাপতি ছিলেন জাতীয় কংগ্রেসের সাংসদ ছিলেন প্রদীপ ভট্টাচার্য, রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিমান বসু একযোগে প্রচার অভিযান শুরু করেছে। আজকে গতকাল দার্জিলিংয়ে যা জাতীয় কংগ্রেসের প্রার্থী ডক্টর মনীষ তামাংয়ের নাম ঘোষণা হয়েছে এআইসিসির পক্ষ থেকে, সেখানে আজ সকাল কালকে বিকেল থেকেই এক যোগে দুই দল তার প্রচার অভিযান শুরু হয়েছে। আমাদের এইখানেও আমাদের ইতিমধ্যেই ব্লক স্তরে জাতীয় কংগ্রেস বামপন্থীরা প্রচার অভিযান শুরু করেছে। পর্যায়ক্রমে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গাতে আমরা একযোগে এই দুই শক্তিকে পরাস্ত করতে আমরা লড়াইয়ে আসি, ময়দানে আছি।
হ্যাঁ তাহলে কি দিবি? হ্যাঁ বলে দে, বলে দে। হ্যাঁ।
হাওড়ার সাঁকরাইল বিধানসভার চাঁপাতলা মোড়ে আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে হাওড়া সদর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি অর্জুন পুরস্কার জয়ী প্রাক্তন জাতীয় ফুটবলার প্রসূন ব্যানার্জির সমর্থনে এক সভা অনুষ্ঠিত হল। বিধায়িকা পিয়া পাল, সাংসদ পদপ্রার্থী প্রসূন ব্যানার্জি, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির নেতৃত্ব উপস্থিত ছিলেন। উপস্থিত সকল বক্তাই চতুর্থবারের জন্য হাওড়া সদর কেন্দ্র থেকে প্রসূন ব্যানার্জিকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান।
প্রিয়া পাল এবং সাংরাইল কেন্দ্র।
প্রিয়া পাল মহাশয় বরণ করে।
অনলি তৃণমূল, আমার পরিবার, ও আমার মেয়ে হতে পারে, ও আমার অমিত ভাই হতে পারে, সব আমরা এক হাত, আমাদের কোনো লড়াই নেই। আমি চ্যালেঞ্জ করছি, আমাদের ভাইরা এত ভালো, এরাই, আমি তো আর ফুটবলাররা কি হয়, বল পেলাম গোল করলাম তা না, এটা আমাকে গোল পাস থেকে করবে সব, সেই ভাইরা আমাদের সাথে, কোনো অসুবিধা নেই। এরা যা বলুক আমি বলছি, আমি ফর্টি ফোর ফর্টি টু আছে তো বিয়াল্লিশটা আসন, তো আমি এখন তোমায় বলছি যে আমরা উনচল্লিশটা আসন পাবো। আমি কনফিডেন্ট। একবার তোমার এখানে দাঁড়াবো আমি এক দু মাস পর, আমি রিয়েলি সিরিয়াস, এটাই ভীষণ ভালো জায়গা আছে। কেন আমরা যা কাজ করছি, দিদিকে যেভাবে অপমান করা হচ্ছে, ইনসাল্ট, আজকেও আমরা দেখলাম দিল্লি থেকে আমাদের টাকা আসেনি একশো দিন, এবং কি মেরেছিল তুমি বিশ্বাস করো আমাকে, I am there.
এত লাঠি চার্জ করেছে, আমরা কি বাইরের লোক? আমরা এমপি, কেউ মিনিস্টার, আমাদের পার্টির লোকরা। অভিষেককে কি মার মারছে, কাজ করতে দেবে না, পয়সা দেবে না, আমাদের খালি তার বেঁধে রাখবো, ইডিসিবি চলে ঘুরে বেড়াচ্ছে। হলো আরও কাজ দরকার, আরও রাস্তা, আরও লাইট, আরও মানুষের চাকরি, এইগুলো আমরা আনতে চাই। এটা একদম কাটলি করবো আমরা, কেন মমতাদি বলেছে ওয়েল আন, চলো চাকরি নিয়ে চিন্তা করো। আজ ভাবুন না, আজকে আমাদের মিনিস্টার, কোন মিনিস্টার, আমাদের এডুকেশন মিনিস্টার, তাকে টাকা দিল না আজকে, মানে তার কাছে টাকা পাঠালো না। টাকা দেওয়ার কথা, ওটা তো গভর্নমেন্ট তো আমাদের থেকেই নিচ্ছে ট্যাক্সটা না, তো আমাদের সেই ট্যাক্সটা কেটে নিয়ে চলে যাচ্ছে। বাবু, দিয়ে ওরা কেউ মানুষ মানছে না। বেঙ্গলে আমি গ্রাম গ্রাম যাচ্ছি, আমি আমার জায়গা ছাড়ো, আমি একটু যাচ্ছি, দিদি বলেছে একটু তুমি যাও, তোমাকে সবাই চেনে, তারা বলছে।
দিচ্ছেন সাকরাইল পঞ্চায়েতের সদস্য।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।